ওম শান্তি। 30/5/2024-এর মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের সর্বপ্রথমে নিশ্চয় হতে হবে যে আমাদের পড়াচ্ছেন যিনি, তিনি হলেন স্বয়ং শান্তির সাগর, সুখের সাগর, আমাদের বাবা। কোনো মানুষ কাউকে সুখ শান্তি দিতে পারে না। প্রশ্ন, সব থেকে উঁচু লক্ষ্য কোনটা? সেই উঁচু লক্ষ্যে পৌঁছানোর পুরুষার্থ কি? উত্তর, এক বাবার স্মরণ অবিচল হয়ে যাবে, বুদ্ধি আর কোনো দিকে যাবে না। এটা হলো উঁচু লক্ষ্য। এর জন্য আত্ম অভিমানী হওয়ার পুরুষার্থ করতে হবে। যখন তোমরা আত্ম অভিমানী হয়ে যাবে তো সব ভাবনা সমাপ্ত হয়ে যাবে, বুদ্ধির অস্থিরতা বন্ধ হয়ে যাবে, দেহের প্রতি একেবারেই দৃষ্টি যাবে না। এটাই হলো লক্ষ্য। এর জন্য আত্ম অভিমানী ভব। ওম শান্তি। আত্মারূপী বাচ্চাদের প্রতি আমাদের আত্মাদের পিতা বসে বোঝাচ্ছেন। ওনাকে অর্থাৎ ব্রহ্মা বাবাকে আত্মাদের পিতা বলা যাবে না। আজকের দিনকে সদ্গুরুবার বলা হয়, গুরুবার বলা ভুল হবে, সদ্গুরুবার। গুরু তো অনেক আছে, সদ্গুরু একজনই। অনেকে আছে যারা নিজেকে গুরুও বলে, সদ্গুরুও বলে। এখন তোমরা বাচ্চারা বোঝো যে গুরু আর সদ্গুরুতে তো পার্থক্য আছে। সৎ অর্থাৎ ট্রু, সত্য। সত্য একমাত্র নিরাকার পিতাকে বলা হয়, মানুষকে নয়। সত্যিকারের জ্ঞান তো একইবার জ্ঞান সাগর বাবা এসে দেন। মানুষ মানুষকে সত্যিকারের জ্ঞান দিতে পারে না। এক নিরাকার পিতাই সত্য। এনার নাম তো ব্রহ্মা। ইনি কাউকে জ্ঞান দিতে পারেন না। ব্রহ্মার মধ্যে কোনো জ্ঞানই ছিল না। এখনও বলবো, এনার মধ্যে সমস্ত জ্ঞান তো নেই। সম্পূর্ণ জ্ঞান তো জ্ঞান সাগর পরম পিতা পরমাত্মার মধ্যে আছে। এখন এই রকম কোনো মানুষ নেই যে নিজেকে সদ্গুরু বলতে পারে। সদ্গুরু অর্থাৎ সম্পূর্ণ সত্য। তোমরা যখন সত্য হয়ে যাবে তখন আবার এই শরীর থাকবে না। মানুষকে কখনো সদ্গুরু বলা যায় না। মানুষের মধ্যে তো এক পাই অর্থাৎ সামান্যতম শক্তিও নেই। ইনি নিজেই বলেন, আমিও হলাম তোমাদের মতো মানুষ। এর মধ্যে শক্তির কথা উঠতে পারে না। এ তো বাবা পড়ান, নাকি ব্রহ্মা? এই ব্রহ্মাও ওনার অর্থাৎ শিব বাবার থেকে পড়ে আবার পড়ান। এই তোমরা যারা নিজেদের ব্রহ্মা কুমার কুমারী বলো, তারাও পরম পিতা পরমাত্মা সদ্গুরু থেকে পাঠ নাও।
তোমাদের শক্তি ওনার কাছ থেকে প্রাপ্ত হয়। শক্তি মানে এই রকম নয় যে কাউকে ঘুষি মারলে পড়ে যাবে, না, এ হলো আত্মিক শক্তি যা আত্মাদের পিতার দ্বারা প্রাপ্ত হয়। স্মরণের শক্তির দ্বারা তোমাদের শান্তি প্রাপ্তি আর পড়াশোনার দ্বারা তোমাদের সুখ প্রাপ্তি হয়। যেরকম অন্যান্য টিচাররা তোমাদের পড়ায় সেই রকম বাবাও পড়ান। ইনিও অর্থাৎ ব্রহ্মা বাবাও পড়েন, স্টুডেন্ট হন। দেহধারী যারাই আছে তারা সকলেই হলো স্টুডেন্ট। বাবার তো দেহ নেই, তিনি হলেন নিরাকার। ইনি এসে পড়ান। যেরকম অন্যান্য স্টুডেন্ট পড়ে সেই রকম তুমিও পড়ো, এতে পরিশ্রমের ব্যাপার নেই। পড়াশোনা চলাকালীন ব্রহ্মচর্যে থাকে, ব্রহ্মচর্যে থেকে যখন পাঠ সম্পূর্ণ করে তারপর তখন বিকারের দ্বারা পতন ঘটে। মানুষ তো দেখতে মানুষেরই মতো, বলে এই অমুকে হলো মানুষ, এ হলো এলএলবি, এ হলো অমুক অফিসার। পড়াশোনার ওপর টাইটেল প্রাপ্তি হয়ে যায়। দেখতে তো সেই হলো। ওই শরীরের পড়াশোনা কীরকম তা তোমরা জানো। সাধু সন্ত ইত্যাদি যারা শাস্ত্র পড়ে আর পড়ায় তাদের বড়াই করার কিছুই নেই। ওতে তো কারোর শান্তি প্রাপ্ত হয় না। এরা নিজেরাও শান্তির জন্য ঠোক্কর খেতে থাকে। জঙ্গলে যদি শান্তি থাকতো তবে আবার ফিরে আসতো কেন? মুক্তি তো কেউ পায় না। যারাই ভালো ভালো নামিগ্রামী রামকৃষ্ণ পরমহংস ইত্যাদি ছিলেন তারাও সবাই পুনর্জন্ম নিতে নিতে নিচে নেমে এসেছেন। মুক্তি জীবন মুক্তি কেউই পায় না, তমপ্রধান হতেই হয়। দেখতে তো কিছু মনে হয় না। কাউকে জিজ্ঞাসা করো, তুমি গুরুর কাছে কি পাও? বলবে শান্তি পাওয়া যায়, কিন্তু কিছুই পাওয়া যায় না। শান্তির অর্থই জানে না। বাচ্চারা, তোমরা এখন বুঝতে পারো বাবা হলেন জ্ঞানের সাগর, আর কোনো সাধু সন্ত গুরু ইত্যাদি শান্তির সাগর হতে পারে না। মানুষ কাউকে সত্যিকারের শান্তি দিতে পারে না। বাচ্চারা, তোমাদের সর্বপ্রথমে নিশ্চয় হতে হবে শান্তির সাগর এক বাবাই, যিনি আমাদের পড়ান। সৃষ্টির চক্র কিভাবে ঘোরে সেটাও বাবাই বুঝিয়েছেন। মানুষ মানুষকে কখনো সুখ শান্তি দিতে পারে না। ইনি ব্রহ্মা হলেন রথ, তোমাদের মতনই স্টুডেন্ট। ইনিও গৃহস্থ জীবনে ছিলেন। বাবাকে শুধুমাত্র নিজের রথ লোন হিসেবে দিয়েছেন, তাও বানপ্রস্থ অবস্থায়। তোমাদের বোঝানোর জন্য হলেন এক বাবা। সেই বাবা বলেন সকলকে নির্বিকারী হতে হবে। যারা নিজে নির্বিকারী হতে পারে না তারা অনেক ধরনের কথা বলে, গালিও দেয়। মনে করে আমাদের জন্ম জন্মান্তরের ভোজন যা বাবার উত্তরাধিকার পাওয়া গেছে সেটা ত্যাগ করায়। এখন ত্যাগ তো করান সেই অসীম জগতের পিতা, এনাকেও অর্থাৎ ব্রহ্মাকেও উনি শিব বাবাই ছাড়িয়েছেন। বাচ্চাদেরও বাঁচানোর চেষ্টা করেন, যারা বেরোতে পারে তাদের বের করেন। বাচ্চারা, এখন তোমাদের বুদ্ধিতে আছে যে আমাদের পড়ানোর জন্য যিনি আছেন তিনি কোনো মানুষ নন, সর্বশক্তিমান এক নিরাকার বাবাকেই বলা যায়, আর কাউকে বলা যায় না। উনি তোমাদের নলেজ দিচ্ছেন, বাবাই তোমাদের বোঝান। এই বিকার হলো তোমাদের সবচেয়ে বড় শত্রু, একে ত্যাগ করো। আবার যে ত্যাগ করতে পারে না সে কত ঝগড়া করে। মাতারাও কেউ কেউ এমন আছে যারা বিকারের জন্য ঝঞ্ঝাট করে। এখন তোমরা হলে সঙ্গম যুগের, এটাও কেউ জানে না যে এটা হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। বাবা কত ভালোভাবে বোঝান। অনেকেই আছে যাদের সম্পূর্ণ নিশ্চয় রয়েছে, কারো সেমি নিশ্চয়, কেউ 100 ভাগ, কেউ বা 10 ভাগ নিশ্চিত। এখন ভগবান শ্রীমত দেন, বাচ্চারা আমাকে স্মরণ করো। এ হলো বাবার অনেক বড় ফরমান। নিশ্চয় হলো তবে না সেই আদেশ অনুযায়ী চলবে। বাবা বলেন, আমার মিষ্টি বাচ্চারা, তোমরা নিজেদের আত্মা মনে করে বাবাকে স্মরণ করো। এনাকে অর্থাৎ ব্রহ্মাকে স্মরণ করতে হবে না। আমি বলি না, বাবা আমার দ্বারা তোমাদেরকে বলেন। যেরকম তোমরা বাচ্চারা পড়ো তেমনি ইনিও পড়েন। সকলেই স্টুডেন্ট, পড়ানোর টিচার একজনই। ওখানে সব মানুষ পড়ায়, এখানে তোমাদের ঈশ্বর পড়ান। তোমরা অর্থাৎ আত্মারা পড়ো, তোমাদের আত্মা আবার পড়ায়ও। এর জন্য খুব আত্ম অভিমানী হতে হবে।
ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার আত্মাই হয়। আত্মার এখন দেহ অভিমান এসে গেছে। আত্ম অভিমানীর বদলে দেহ অভিমানী হয়ে পড়েছে। যখন আত্ম অভিমানী হবে তখন বিকারী বলা যাবে না। তাদের কখনো বিকারী মনোভাবও আসতে পারে না। দেহ অভিমান থেকেই বিকারী মনোভাব আসে। আবার বিকারের দৃষ্টি দ্বারাই দেখে। দেবতাদের কখনোই বিকারী দৃষ্টি হতে পারে না। জ্ঞানের দ্বারা আবার দৃষ্টির পরিবর্তন হয়। সত্যযুগে তো আর এই রকম বাবাকে ভালোবাসবে না, ডান্স করবে না। সেখানেও পারস্পরিক ভালোবাসা থাকবে, কিন্তু তাতে বিকারের দুর্গন্ধ থাকবে না। জন্ম জন্মান্তর বিকারে থাকায় সেই নেশা থেকে মুক্ত হতে খুবই সমস্যা হয়। বাবা নির্বিকারী করে তুললে তো কোনো কন্যা একদম মজবুত হয়ে যায়। ব্যাস, আমাকে তো নির্বিকারী হতে হবে। আমি একলা ছিলাম, একলা যেতে হবে। কেউ ওদের সামান্য টাচ করলে মোটেই ভালো লাগে না। বলে, এ আমাকে স্পর্শ করবে কেন? এর মধ্যে বিকারী দুর্গন্ধ আছে। বিকারী আমাকে যেন টাচও না করে, এই লক্ষ্যে তোমাদের পৌঁছতে হবে। দেহের দিকে দৃষ্টি যেন একদমই না থাকে, সেই কর্মাতীত অবস্থা এখন তৈরি করতে হবে। এখনো পর্যন্ত এরকম কেউ নেই যে শুধুমাত্র আত্মাকেই দেখে, এটাই লক্ষ্য থাকে। বাবা সর্বদা বলতে থাকেন, বাচ্চারা নিজেদের আত্মা মনে করো। এই শরীর হলো পুচ্ছ, অর্থাৎ লেজ, যার দ্বারা তোমরা ভূমিকা পালন করো। কেউ বা বলে এনার মধ্যে শক্তি আছে, কিন্তু শক্তির কোনো ব্যাপার নেই। এ হলো পড়াশোনা। যেমন আর সকলে পড়ে, ইনিও পড়েন। পিউরিটির জন্য কত মাথা ঠুকতে হয়, কত পরিশ্রম হয়। সেই জন্য বাবা বলেন, একে অপরকে আত্মা দেখো। সত্যযুগেও তোমরা আত্ম অভিমানী থাকো। সেখানে তো রাবণ রাজ্য নেই, বিকারের কথাই নেই। এখানে রাবণ রাজ্যে সবাই হলো বিকারী। সেই জন্য বাবা এসে নির্বিকারী করে তোলেন, না হলে শাস্তি পেতে হবে। আত্মা পবিত্র না হয়ে ওপরে যেতে পারে না, হিসাব নিকাশ মিটিয়ে দিতে হয়, তবুও পদ কম হয়ে যায়। এই রাজধানী স্থাপন হচ্ছে। বাচ্চারা জানে যে স্বর্গে এক আদি সনাতন দেবী দেবতাদের রাজ্য ছিল। সর্বপ্রথম তো অবশ্যই এক রাজা রানী থাকবে, তারপর আবার ডিনাইস্টি হবে। প্রজা অনেক তৈরি করা হয়, ওদের মধ্যে অবস্থার পার্থক্য হবে।
যাদের মধ্যে সম্পূর্ণভাবে নিশ্চয় নেই তারা সম্পূর্ণ পড়তেও পারে না, পবিত্র হতেই পারে না। অর্ধকল্পের পতিত এক জন্মে 21 জন্মের জন্য পবিত্র হবে, সে কি আর মাসির বাড়ি? কামনার ব্যাপারটাই হলো মুখ্য, ক্রোধ ইত্যাদি এত নয়। বুদ্ধি আর কোথাও গেলে অবশ্যই বাবাকে স্মরণ করে না। বাবার স্মরণ অবিচল হয়ে গেলে আর কোনো দিকে বুদ্ধি যায় না। লক্ষ্য অনেক উঁচু। পবিত্রতার কথা শুনে যেন আগুনে জ্বলে মরে। বলে, এই কথা তো কেউ কখনো বলেনি, কোনো শাস্ত্রে নেই। খুব মুশকিলের মনে করে। সে তো হলোই নিবৃত্তি মার্গের আলাদা ধর্ম। ওদের তো পুনর্জন্ম নিয়ে আবারও সন্ন্যাস ধর্মেই যেতে হবে, সেই সংস্কারই নিয়ে যায়। তোমাদের তো বাড়িঘর ছাড়তে হয় না। বোঝানো হয়, যদি গৃহেও থাকো তবে তাদেরকে বোঝাও এখন হলো সঙ্গম যুগ, পবিত্রতা ব্যতীত সত্যযুগে দেবতা হতে পারবে না। সামান্যতম জ্ঞান শুনলেও সে প্রজা হতে থাকে। প্রজা তো অনেক হয়। সত্যযুগে উপদেষ্টা অর্থাৎ উজির থাকে না, কারণ বাবা সম্পূর্ণ জ্ঞানী তৈরি করে দেন। উপদেষ্টা ইত্যাদির দরকার অজ্ঞানী লোকেদের। এই সময়ে দেখো একজন অপরজনকে কিভাবে মারে, শত্রুতার স্বভাব কত কড়া। তোমরা মনে করো তোমরা এই পুরানো শরীর ছেড়ে গিয়ে দ্বিতীয় শরীর নাও, কোনো বড় কথা কি হলো? তারা দুঃখের সাথে মরে। তোমাদের সুখের সাথে বাবার স্মরণে যাওয়া দরকার। আমি অর্থাৎ এই বাবাকে যত স্মরণ করবে আর সব কিছু ভুলে যাবে, কিছুই স্মরণে থাকবে না। কিন্তু এই অবস্থা তখনই হবে যখন দৃঢ় নিশ্চয় থাকবে। দৃঢ় নিশ্চয় না হলে স্মরণও স্থির হয় না। নামেই শুধুমাত্র বলা হয়, বিশ্বাসের দৃঢ়তা না থাকলে স্মরণ করবে কিভাবে? সবার বিশ্বাস তো একই রকম দৃঢ় নয়। মায়া নিশ্চয়ের থেকে সরিয়ে দেয়, যেমনকার তেমন হয়ে যায়। সর্বপ্রথম তো বাবার প্রতি নিশ্চয় চাই। সংশয় থাকে এই বাবার অস্তিত্ব নিয়ে। অসীম জগতের পিতাই জ্ঞান প্রদান করেন। ইনি তো বলেন, আমি সৃষ্টির রচয়িতা আর রচনাকে জানতাম না, আমাকে তো কেউ শুনিয়েছে। আমি 12 জন গুরু করেছিলাম, তাদের সবাইকে ছাড়তে হয়েছে। গুরু তো জ্ঞান দেননি। সদ্গুরু অর্থাৎ ইনি এসে প্রবেশ করেছেন, বুঝতে পারলাম, কিন্তু জানা ছিল না যে কি হতে চলেছে। গীতাতেও আছে যে অর্জুনকে সাক্ষাৎকার করিয়েছিল, অর্জুনের কথাই নেই। এটা তো হলো রথ। ইনিও প্রথমে গীতা পড়তেন।
বাবা এসে প্রবেশ করেছিলেন, সাক্ষাৎকার করিয়েছিলেন যে এই জ্ঞান বাবাই প্রদান করেন। তখন এই গীতকে ছেড়ে দিয়েছিলেন। বাবা হলেন জ্ঞানের সাগর, আমাদের সেটাই তো বলবেন। গীতা হলো আমার বাবা, সেই বাবা যাকে তুমি মাতা তুমি পিতা বলা হয়। তিনি রচনা করেন, অ্যাডাপ্ট করান। এই ব্রহ্মাও তোমাদের মতো। বাবা বলেন, এনারও যখন বানপ্রস্থ অবস্থা হয় তখন আমি প্রবেশ করি। কুমারীরা তো হলোই পবিত্র, ওদের জন্য তো এটা সহজ। বিবাহের পর কত সম্বন্ধ বেড়ে যায়, সেই জন্য দেহি অভিমানী হতে পরিশ্রম করতে হয়। বাস্তবে আত্মা হলো শরীর থেকে আলাদা, কিন্তু অর্ধকল্প দেহ অভিমানী থেকেছে। বাবা এসে তোমাদের অন্তিম জন্মে দেহি অভিমানী করে তোলেন বা আত্মচেতনায় জাগৃত করেন। তাই তো কঠিন ব্যাপার মনে হয়। পুরুষার্থ করতে করতে কত অল্পই মাত্র পাশ করে, অষ্টরত্ন উদ্ভাসিত হয়। আত্ম অভিমানী হতে অনেক পরিশ্রম। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। ১. জ্ঞানের দ্বারা নিজের দৃষ্টি পরিবর্তন করতে হবে। আত্ম অভিমানী হয়ে বিকারী চিন্তাভাবনাকে সমাপ্ত করতে হবে। কোনো রকম বিকারের দুর্গন্ধ যেন না থাকে, দেহের প্রতি যেন একদমই দৃষ্টি না যায়। ২. অসীম জগতের বাবাই আমাদের পড়ান, এই রকম দৃঢ় নিশ্চয় থাকলে তবে স্মরণ দৃঢ় হবে। খেয়াল রাখতে হবে মায়া যেন দৃঢ় নিশ্চয় সামান্যতম নাড়াতে না পারে। বরদান, সেবা ভাবের দ্বারা সেবা করে নিজের উন্নতি করা এবং অন্যদের উন্নতি করানো নির্বিঘ্ন সেবাধারী ভব। বিস্তার, সেবাভাব সফলতা এনে দেয়। সেবাতে যদি অহংভাব এসে যায় তাহলে সেটাকে সেবাভাব বলা হবে না। যে কোনো সেবাতে যদি অহংভাব মিক্স থাকে তাহলে পরিশ্রমও বেশি, সময়ও বেশি লাগে, আর নিজে সন্তুষ্টও হয় না। সেবা ভাবের দ্বারা সেবা করা বাচ্চারা নিজেও উন্নতি করে আর অন্যদেরকেও উন্নতি করায়। তারা সর্বদা উন্নতি করার অনুভব করে। তাদের উৎসাহ উদ্দীপনা নিজেকেও নির্বিঘ্ন বানায় আর অন্যদেরও কল্যাণ করে। স্লোগান, জ্ঞানী তো আত্মা হল সে যে অতি সূক্ষ্ম আর আকর্ষণ করতে থাকা সুতোগুলির থেকেও মুক্ত।
জ্ঞানী তো আত্মা হল সে যে অতি সূক্ষ্ম আর আকর্ষণ করতে থাকা সুতোগুলির থেকেও মুক্ত। আচ্ছা, ওম শান্তি। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি নিরলস নির্বিঘ্ন সেবাধারী আত্মা। ওম শান্তি।